নমস্কার বন্ধুরা, শীতকালে মুলো দিয়ে তো আপনারা অনেকবারই মসুর ডাল রান্না করে খেয়েছেন, তবে এইভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। এইভাবে আপনারা একদিন তৈরি করলে বারবার এইভাবেই বানিয়ে খেতে চাইবেন। গরম গরম ভাতের সঙ্গে একটা মাছ ভাজা থাকলে আর এই ডালটা থাকলে আর কিছুই লাগবে না। কিভাবে তৈরি করেছি পুরো রেসিপিটা অবশ্যই আপনারা দেখুন। প্রথমে আমি মুলোগুলিকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি তিনটে বড় সাইজের মুলো এরকম টুকরো করে কেটে নিলাম। এখন একটা বাটির মধ্যে মসুর ডালগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি দেড় কাপ মসুর ডাল দিয়ে ডালটা তৈরি করেছি। ভালো করে ডালটা ধুয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চারবার জল পাল্টিয়ে ভালো করে ডালটা ধুয়ে নিয়েছি। দেখুন ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন এই ডালটাকে আমি সাইড করে রেখে দিলাম। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ টিস্পুন মৌরি দিয়ে দিলাম, হাফ টিস্পুন আস্ত জিরে দিয়ে দিলাম। এখন কেটে রাখা মুলোগুলি দিয়ে দিলাম। আর আমি এই মুলোগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন ভালো করে একটু সময় ভেজে নেব। এখন অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব অল্প একটু নুন। এখন নুন আর হলুদ খুব ভালো করে মুলোর সঙ্গে মিশিয়ে নেব আর একটু সময় ভাজা ভাজা করে নেব। প্রায় এক মিনিট ভেজে নেওয়ার পর হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা আবারও একটু সময় ভেজে নেব। এখন বন্ধুরা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। এখন ধুয়ে রাখা মসুর ডালগুলো দিয়ে দিলাম। সবগুলো মসুর ডাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও এক মিনিট এইভাবে ভেজে নেব। প্রায় এক থেকে দুই মিনিট ভালো করে মসুর ডালগুলো ভেজে নিতে হবে। এইভাবে একটু মুলোর সঙ্গে ভেজে নিলে মসুর ডালের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মসুর ডালটা আপনারা কতটুকু ঘন বা পাতলা করতে চান সেই পরিমাণটা বুঝে জলটা দিয়ে দেবেন। এখন ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ সময়ের জন্য। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমি মুলোর সঙ্গেও হলুদ গুঁড়োটা দিয়েছি তাই পরিমাণটা বুঝে দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আট থেকে নয় মিনিট পর দেখাচ্ছি। মসুর ডাল কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই ডালটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। আর আপনারা ঘনটা দেখেই বুঝতে পারছেন কতটুকু ঘন রেখেছি। আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম, এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এখন এখানে আমি দুটো রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি করে নিয়ে নিলাম। ভালো করে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নেব।
ফোড়নটাকে হালকা একটু লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আরও এক থেকে দুই মিনিট এইভাবেই ফুটিয়ে নেব। আপনারা যদি এই ডালটাকে আরেকটু পাতলা তৈরি করতে চান তাহলে একটু গরম জল করে অ্যাড করতে পারেন, তবে এই ডালটা একটু ঘন খেতেই ভালো লাগে। এখন এই ডালটা আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিলাম আর অল্প কিছু ধনেপাতা কুচি উপরে দিয়ে দিলাম। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।